আসসালামু আলাইকুম। Biyerkhoj Marriage Media থেকে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি আমি মিতু। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে বেশ কিছু পাত্রের বিস্তারিত নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিবিএ, এমবিএ পাবলিক ইউনিভার্সিটি থেকে। ছেলের প্রফেশন আর্মি অফিসার ক্যাপ্টেন। ছেলের বয়স 28 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 10 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা সরকারি চাকরিজীবী, মা গৃহিণী। ছেলের ভাই বোন একজন ভাই। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল। ছেলের পছন্দ ভালো, নম্র, ভদ্র, শিক্ষিত, Dhaka এবং সারা Bangladesh এর একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার পাবলিক ইউনিভার্সিটি। ছেলের প্রফেশন আর্মির মেজর। ছেলের বয়স 31 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন এক ভাই। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী। ছেলের পছন্দ সুন্দর, নম্র, ভদ্র, শিক্ষিত, ঢাকার মধ্যে একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। ছেলের প্রফেশন আর্মি অফিসার ক্যাপ্টেন। ছেলের বয়স 27 বছর। ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত। ছেলের বাবা সরকারি চাকরিজীবী অবসরপ্রাপ্ত। ছেলের মা গৃহিণী। ছেলের ভাই বোন নেই। ছেলের বর্তমান ঠিকানা Dhaka. ছেলের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। ছেলের পছন্দ সুন্দর, নম্র, ভদ্র, শিক্ষিত, Dhaka এবং সারা Bangladesh এর মধ্যে একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. হোয়াটসঅ্যাপ এবং ইমেল অ্যাড্রেস আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া আছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। আর এর সাথে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।